এত পরিমাণ টেস্ট হয়েছে ভর্তাটা, আপনারা না বানিয়ে খাইলে বুঝবেনই না যে কি পরিমাণ টেস্টি। খুবই টেস্টি হয়েছে। আমার হাজব্যান্ড তো আমাকে বলে, তুমি যেদিন ভর্তা করো সেদিন অন্য কোনো তরকারি রান্না করবা না, কারণ তোমার হাতের ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারি, অন্য কোনো তরকারির দরকার হয় না। আর সেদিন একটু চাউলটা বেশি দিবা, কারণ ভর্তা দিয়ে ভাত কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। খুবই পরিমাণ টেস্টি ভর্তাটা, আপনারা সবাই ট্রাই করবেন। দেখুন আমি কিভাবে ভর্তাটা করি। আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো পুঁই শাক কীভাবে ভর্তা করে। দেখুন কিভাবে আমি পুঁই শাকটা ভর্তা করি। পুঁই শাক ভর্তার জন্য আমি কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ গরম তেলে দিই। এটা সুন্দর করে ভেজে নেই। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজাটা কমপ্লিট, এটা এখন তুলে নেই। ওগুলো ভাজার পর যে তেল ছিল ওই তেলের উপরে আমি পুঁই শাকটাও ভেজে নিই। পুঁই শাকে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিই। পুঁই শাক ভাজাও প্রায় হয়ে গেছে। এখন আমি কিছু চিংড়ি মাছের সাথে ভেজে নিই। চিংড়ি মাছ আর পুঁই শাক ভাজা হচ্ছে। চিংড়ি মাছ পুঁই শাক দুটোই ভাজা হয়ে গেছে। সব কিছু ভাজা কমপ্লিট। আমি এখন সব একসাথে বেটে নেই। এই যে বাটা কমপ্লিট। এখন আমি হালকা একটু পেঁয়াজ দিয়ে মাখা, মানে আধা ভাঙা কেটে একটু বেটে নেব। যারা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে চান না তারা কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এই যে পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, এখন একসাথে মিক্সড করি। এখন হালকা একটু সরিষার তেল দেই। সরিষার তেল দিলে ভর্তার টেস্টই অন্যরকম লাগে। এই যে ভর্তাটা কমপ্লিট হয়েছে, খুব টেস্ট হয়েছে। আপনারা সবাই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন আমাকে কমেন্টসে কে কেমন হয়েছে ভর্তাটা। আল্লাহ হাফেজ।